হ্যালো my three souls, কেমন আছো সবাই? কালীরূপে সকলকে স্বাগত। তো এই চ্যানেলে অনেকদিন পর আমি ফেস টু ফেস এলাম অ্যাকচুয়ালি। তো চলো শুরু করি আজকের রিডিং। তার আগে সবাই কানেক্ট হয়ে যাও আমার সাথে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে। যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো my page, R Insta আইডিটা ফলো করে নিও, ডিসক্রিপশানে বা কমেন্টে পেয়ে যাবে। ওকে, সো শুরু করি রিডিং। দেখা যাক মেন সাবজেক্ট কি আসে আজকের, সেটা আমি ফার্স্ট কার্ডেই বুঝে যাব। আচ্ছা, তার আগে বলবো, যারা Personal রিডিং চাইছো, দেখো একটা নাম্বার যাচ্ছে স্ক্রিনের ওপর, তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জেনে নেবে, পেড রিডিং ডিটেলস জেনে নেবে হোয়াটসঅ্যাপ করে, কল না, কিন্তু কল করলে কল ব্লক হয়ে যাবে। সো হোয়াটসঅ্যাপ করতে হয়। ওকে, তো চলো রিডিংয়ে যাই। Main message, main subject. Okay, thank you. Fierce temper and empty. Okay, card দেখিয়ে দিই। এই হচ্ছে কার্ড। খালি খালি ফিল হচ্ছে কি, মানে সব থেকেও যেন ভেতর থেকে খালি, সব কিছু খালি, কিছু নেই, কিছু নেই, শূন্যতা ভীষণভাবে। আমার মনে হয় আজকের রিডিংটা যাদের সাথে যাচ্ছে, তোমার এতটা কি বলবো ডিপ্রেশন আমার কিছুটা মনে হচ্ছে, যেটাই লাইফে ঘটুক না কেন সেই জায়গা থেকে এমন একটা ডিপ্রেশন কাজ করছে না, প্রচণ্ড অ্যাঙ্গার ইস্যু চলে আসছে, প্রচণ্ড রাগ হয়ে যাচ্ছে, ঠিক আছে, সামনের মানুষটার ওপর যার সাথে তুমি রয়েছো। সামনের আমাদের অ্যাকচুয়ালি রাগটা প্রিয়জনের ওপরই বেরোয়, তাই না? যত যা কিছু রাগ হোক, প্রফেশনাল লাইফে যাই হোক না কেন, সেই জায়গাটা কোথাও একটা সেই মানে মা খেতে দিতে এলেই বা মায়ের সামনে মায়ের কাছে বেরোয়, আর যার প্রিয় মানুষ যে থাকবে। অনেকে আছে যারা মায়েরা যারা আছে তারা আবার বাচ্চাদের ওপর বার করে সে রাগ। তো যাই হোক, এরকম আমাদের প্রিয় মানুষের ওপরই কিন্তু এই রাগটা বেরোয়। বাট তোমার যেটা হচ্ছে এই মুহূর্তে, এটা অস্বাভাবিক। যে ডিপ্রেশন থেকে যে রাগটা তোমার বেরোচ্ছে, এটা শুধুমাত্র আমাদের প্রিয়জনের ওপর সীমাবদ্ধ নয়, তোমার কিন্তু চারটার ওপর রাগ হয়ে যাচ্ছে, যাকে তাকে যা তা বলে দিচ্ছ।
আর রাগের মাথায় তুমি অনেক খারাপ কিছু বলে ফেলছো বা খারাপ কিছু করে ফেলছো। কেন করছো? কারণ তোমার ভেতরটা এমটিনেস লাগছে, তোমার ভেতরটা ফাঁকা লাগছে, শূন্য লাগছে। এটা মেবি হতে পারে লাভ লাইফের কোনো গল্প, লাভ লাইফের মানে একটা হয় না যে আমাদের একটা অভ্যেস, সেই অভ্যেসটা কাটলে হঠাৎ করে অভ্যেসটা সেই কাটাতে হলে আর কি জোর জবরদস্তি, সেই জায়গাটা ফাঁকা থেকে যায়, সেই জায়গাটা শূন্য থেকে যায়। তো সেরকম একটা জিনিস আমি এখানে পাচ্ছি। Okay, bottom of the deck এসছে শো অফ, ঠিক আছে? তো তুমি লোক দেখাচ্ছ, প্রচুর লোক দেখাচ্ছ। আমি ভাই মানে ইগো বলবো কি কি বলবো জানি না, মানে লোককে দেখাতে চাইছো না মোটেও, নিজের যন্ত্রণা দুঃখ যাই হোক না কেন, বাট কোথাও একটা নিজের ভেতর থেকে তুমি পুরো খালি ভাই, এটা মানতে হবে। যদি সেটা হয় রিডিংটা তোমারই হচ্ছে। তো ট্যারোতে যাব। একটা জিনিস এখানে আমি বলবো, এই যে টেম্পারমেন্ট, যাই হোক, যে রাগ উষ্ণতা যাই বলো, কোথাও একটা আমরা এটা যখন আমাদের ওপর চেপে বসে, আমিও মানে মানে খুব রাগী ছিলাম একটা সময়, প্রচণ্ড রাগী ছিলাম, এখন কমে গেছে, অনেক কমে গেছে, বাট আছি, মানে একেবারে যে রাগ যদি ত্যাগ করতে পারতাম সে তো আমি মানে অন্য মানুষই, মানে ভগবান হয়ে যেতাম আর কি। তো কন্ট্রোল আছে, বাট হ্যাঁ অত্যাধিক ছিল একটা সময়। তো এই জিনিসটা আমরা কি করি বলতো, নিজের ক্ষতি করি। এখানে যে লেখাটা এখানে আমি পড়তে পারছি, আমরা না নিজেকে অ্যাবিউজ করি বলতে গেলে এই রাগের মাধ্যমে। কারণ তুমি যদি রাগো, তুমি যদি চারটে কথা তোমার সামনের মানুষটাকে বলছো, কোথাও না কোথাও তুমি নিজেকে নিজের ভেতরটাকে অ্যাবিউজ করছো, নিজের ভেতরটা মানে তুমি তখন টক্সিক একটা, যেমন হয় না টক্সিক বয়ফ্রেন্ড বা টক্সিক হাজব্যান্ড বলো, গার্লফ্রেন্ড বলো, যাই বলো, যখন সে আমাদের কষ্ট দেয়, যখন সে আমাদের অ্যাবিউজ করে, বেশিরভাগ এটা মানে হাজব্যান্ডদের ক্ষেত্রে আমি বলবো, যারা ডোমেস্টিক ভায়োলেন্স বলো বা যাই বলো, যে অ্যাবিউসিভনেসটা তারা মানে যে চালিয়ে যায় দিনের পর দিন, সেই জিনিসটা কিন্তু অন্য একজন তোমার ওপর চালাচ্ছে, ঠিক আছে? সেটা মেন্টালি টর্চার হোক, সেটা ফিজিক্যালি টর্চার হোক, ঠিক আছে? বাট যখন আমরা রাগ করছি, যখন আমরা অন্যের ওপর, যা সেটা ABC যে কোনো মানুষ হতে পারে, যার ওপর আমি রাগ করছি, রাগটা করলে কি হয়, আমার ওপর এফেক্টটা হয়, আমি নিজেকে অ্যাবিউজ করছি, আমি নিজেকে টর্চার করছি। কারণ সে শুনে বেরিয়ে গেল, তোমার ওর সাথে কথা বললো কি বললো না, সে বেরিয়ে গেল। বাট তুমি যে এই যে বললে, এটা কিন্তু তুমি সেই মুহূর্তে নিজেকে চরম কষ্ট দিলে। তুমি ভাবতে পারবে, মানে তুমি হয়তো জানো, মেবি তোমার যখন রাগ হয়ে যাচ্ছে, সেই মোমেন্টটা নিজের ভেতরে বুকের হৃৎপিণ্ডটা কত জোরে বেড়ে যায় এবং আমরা নিজের মানে কী ধরনের কষ্ট আমাদের হয় যখন আমরা রাগ করি। সো এই বোঝাটা মাথা থেকে বের করে দাও। তোমার এই একাকিত্বটা, তোমার এই এমটিনেসটা কিন্তু কারোর ওপর রাগ করলে কমবে না। সলিউশন আমরা দেখবো অবশ্যই, ডিটেলে যাব, কিন্তু আগে এটাকে মানে ক্লিয়ার করতে হবে। আমি বলবো, এখন যখন আমার প্রচণ্ড রাগ হয়, আমি আগে একদম আমি গান গাইতাম বলে আমার আইসক্রিম বা এই টাইপের কিছু না আমি খেতাম না, মানে পুরোপুরি ছেড়ে দিয়েছিলাম, বা অন্য একটা কারণ ছিল, যাই হোক। সো এখন কি করি, আমি রাগ হলে, যখন আমার রাগ হয় তখন আমি আইসক্রিম খেয়ে নিই, একটা না দুটো খেয়ে নিই। সো যখন রাগ হবে এরকম কিছু করবে, ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা কিছু খেয়ে নেবে, বা ঘুরতে চলে গেলে কোথাও ছাদে উঠে গেলে, বা গিনতি শুরু করে দিলে। অনেকে করে গিনতি করে যে আরে 10 9 8 উল্টে গিনতি। সো যে কোনো একটা জিনিস নিজের মধ্যে নেবে, নিয়ে দেখবে ভেতর থেকে ঠান্ডা হয়ে যাচ্ছে। সো আমি করি, আমার মতো করতে পারো, আইসক্রিম খেতে পারো, খুব ভালো আইডিয়া। একদম বেরিয়ে যাবে সোজা চুপচাপ, কাউকে কিছু বলার দরকার নেই, সোজা বেরিয়ে যাবে, গিয়ে আইসক্রিমের দোকানে গিয়ে আটকাবে নিজেকে, আইসক্রিমটা নেবে, দুটো আইসক্রিম পরপর খাবে, খেয়ে বাড়ি চলে আসবে, দেখবে শান্তি হয়ে গেছে। কাউকে কিছু বলার দরকার নেই, কারোর ওপর রাগের দরকার নেই। ওকে, সো চলো এবার ট্যারোতে যাবো, দেখা যাক আর কি মেসেজ আসে। Okay, eight of swords. Okay, আমার যেটা মনে হচ্ছে এখানে, because bottom of the deck আমি জাস্টিস কার্ড পাচ্ছি, একটা জিনিস তোমাকে খুব পরেশান করছে, মানে একটা কোনো কিছু, একটা ইনজাস্টিস হয়েছে, একটা কিছু একটা হয়েছে, একটা বিচারটা ভালো ঠিকঠাক করে হয়নি, ঠিক আছে, সেটা তোমার সাথে মেবি। আমি বলবো এখানে আমার এই ভাইবটা আজকে আসছে, লাইক বিনা দোষে যখন আমরা শাস্তি ভোগ করি, ঠিক আছে? আমি আমার মানে মানে আমি যেটা বলতে চাইছি মানেটা হচ্ছে, ধরো তুমি একটা দোষ করলে, তুমি খুন করলে বা তুমি চুরি করলে, তুমি ডাকাতি করলে, ঠিক আছে, তার বদলে তোমার জেল হলো, সেখানেও তোমার কষ্ট হবে, জেলে থাকতে সবারই কষ্ট, বাট তোমার মনের একটা সান্ত্বনা তুমি দিতে পারবে যে আমি কাজটা করেছি, ঠিক আছে, সেটা আর করবো না, আবার চল আবার বেরোই তারপর আবার করবো, সেটা আলাদা ব্যাপার, সেটা মানুষের মানুষের তফাৎ। বাট এটা একটা সান্ত্বনা থাকে যে আচ্ছা এটা আমি করেছি। বাট ধরো তোমার জায়গায় অন্য কেউ করলো সেই জায়গাটা, এবং কোথাও তোমাকে দোষী করে দেওয়া হলো বা প্রমাণ সব তোমার খিলাফে দিয়ে তোমাকে জেলে পুরে দেওয়া হলো। আমি জাস্ট এরকম মুভিতে হয় না অনেক সময়, সেটাই বলছি। তোমার কয়েক বছরের জেল হয়ে গেল, অথচ সেই ইনসিডেন্টটার সাথে তুমি কোনোভাবে লিঙ্ক না। মানে আমি একটা মুভি দেখেছিলাম যে একজনের গাড়িতে মার্ডারটা হয়েছে, গাড়ির পাশে, এবং গাড়িতে রক্ত টক্ত সমস্ত লেগে, গাড়িতে হয়েছে বলে সেই সময় যে খুনি সে হাতিয়ারটা ওখানেই কোথাও মানে গাড়ির ভেতর ফেলেছে বা যাই হোক এরকম একটা হবে, এবং ওই গাড়ি যার, তার সাথে ওই যার মার্ডার হয়েছে আর কি, তার একবার ছোটোখাটো একটা ঝামেলা হয়েছিল। তো এই সমস্ত কিছু ওর খিলাফে চলে গিয়ে ও ফেসে গেছিলো পুরো খুনের জন্য। ওকে, সো ব্যাপারটা ও জানতোই না, মানে এইরকম একটা খুন হয়েছে বলে ও গাড়িটা নিয়ে মানে সোজা চলে এসেছিলো বাড়ি, মানে দেখেও নিজে পাশে কেউ পড়ে আছে বা এরকম কিছু। তো যাই হোক, এই এরকম আমি জাস্ট একটা উদাহরণ দিলাম তোমাদের যে এটা খুন খারাপি বা চোর ডাকাতির আমি গল্প বলছি না। তোমার লাইফে নিশ্চয়ই এমন কিছু একটা হয়েছে, ছোটোখাটো হতে পারে, বড় সড়োও হতে পারে, আমি জানি না, অনেক মানুষ তো দেখছো, বাট সেই জায়গাটায় তোমার কোনো দোষ ছিল না, অথচ তোমাকে একটা বিরাট বড় মাথার ওপর চাপিয়ে দেওয়া হয়েছে এবং সেই জায়গায় তুমি বন্দি, সেই জায়গায় তুমি বন্দি, সেই বদনামে তুমি বন্দি, সেখান থেকে তুমি মানে স্বেচ্ছায় বেরোনো পসিবলই হচ্ছে না তোমার জন্য, যে আমি কীভাবে। এবং এই জিনিসটা না তোমার এই নিজের ওপর রাগ বা অন্য কাউকে চেঁচানো, এটা এই ডিপ্রেশন থেকে হচ্ছে, কারণ তুমি ওই জায়গা থেকে নিজেকে বের করতে পারছো না। কারণ তুমি এমন একটা পজিশনে পড়ে গেছো, তুমি কজনকে গিয়ে বোঝাবে? এবং কোথাও না কোথাও তোমার নিজের লোকেরা, তোমার আশপাশের মানুষরা, তোমার বন্ধু বান্ধবরা, তোমার আত্মীয় স্বজনরা সবাই তোমার দিকে এইভাবে আঙুল করছে। কজনের আঙুল তুমি নামাতে যাবে তোমার এই ডেসক্রিপশান এই দিয়ে বলে যে না আমার কোনো দোষ নেই, বিশ্বাস করো আমার কোনো দোষ নেই? পসিবল not, তাই না? আর উচিত নয়, কারণ যে মানে একবার বিশ্বাস করে নিয়েছে সে তোমার হাজার বোঝালেও বুঝবে না, এটা মাথায় নিয়ে নিতে হয়। তো এটা মেবি ইউনিভার্স তোমাকে বলতে চাইছে যে আমি বলবো একটা কথা এখানে, আমরা সবাই এই কিছুটা পারপাস নিয়ে এই দুনিয়ায় আসি এবং তোমাকে না এটা মেনে নিতে হবে যে জিনিসটা তোমার সাথে হয়েছে সেটা তোমার কোনো না কোনো কর্মা, সেটা এই জন্মে নাই হোক, তোমার হয়তো মনে নেই, তোমার মনেই পড়ছে না যে তুমি কোনো খারাপ কাজ করেছো, এটা হয় মেবি পূর্বজন্মের, তো সেটা তোমাকে মেনে নিতে হবে। অনেকে আমার থেকে জানতে চায়, রিডিং নেয় যে দিদি পূর্বজন্মে কী এমন করেছিলাম এত শাস্তি ভোগ করছি, জানতে চেয়েও না। আমি এটাও নয়, আমি দেখে দিই, দেখার চেষ্টা করি যে কি এমন কাজ করেছিলে যার জন্য এই শাস্তি, বাট জেনে কোনো লাভ আছে? পাস্টে পড়ে থাকবে সেই, এই যে জর্জরিত হয়ে রয়েছে এই মুহূর্তে, সেই পাস্টে গিয়েই খুঁড়ছো মাটি, কেঁচো খুঁড়তে কেউটে বেরোবে, সেখানে আবার ঢুকে যাবে, কি দরকার? সামনে দেখো, এখানে তোমার ইউনিভার্সের মেসেজ যে আছে, তোমার শাস্তি ভোগ আছে। মেবি তুমি কি যে ছেলেটা জেলে গেছিল বিনা দোষে, সে হয়তো এর চেয়েও বড় কিছু করেছিল, করে শাস্তি পায়নি, সো তাকে এখানে পেতে হলো সেই শাস্তিটা। ওকে, চলো দেখি আর কি আসছে তোমার জন্য আগামীতে। ওকে, এখানে না নাইট অফ সর্ডস উইথ এখানে চ্যারিয়েট এসছে। তোমার যেটা হচ্ছে এই মুহূর্তে, তোমাকে আমি যেটা বলবো, ইউনিভার্স মেবি বলতে চাইছে যেটা, তোমার মধ্যে কিছু কি চ্যারিয়েট কার্ডটা উল্টো এলো, তো তোমার মধ্যে কিছু কনফিডেন্সের অভাব আমি দেখতে পাচ্ছি। তোমার সামনে যে রাস্তাটা, সেটা লাভ লাইফ হোক, সেটা কেরিয়ার হোক, সেটা পার্সোনাল লাইফ হোক, এনি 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 এরিয়া, তোমার মধ্যে না একটা কনফিডেন্সের কামি আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে?
যে কারণে তুমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছ, যে কারণে তুমি ছুটছো, এই ছোটাটা বন্ধ করে দাও ফার্স্ট অফ অল আমি বলবো। কারণ তোমার সাথে বিচার হয়নি এই ব্যাপারটা ভুলে যাও। এই ব্যাপারটা তুমি বলো কী করে ভুলবো দিদি, এত শাস্তি যেটা পেয়ে গেছো, যেটা হয়ে গেছে, সেটা ওইখানে স্টপ হয়ে যাও, সামনের দিকে তাকাও। তোমাকে এখানে চ্যারিয়েট কার্ড উল্টো আসা তোমার অ্যাডভাইসে বলতে চাইছে ইউনিভার্সের সামনের দিকে তাকাও। তোমার এই সামনে এগোনোর কার্ডটা উল্টো কেন? তুমি এগোতে পারছো না, তুমি স্টাক হয়ে আছো সেই পাস্টে, পাস্ট ট্রমাতে। এটা ঠিক নয়, এটা উচিত নয়। সামনের দিকে তাকাও পুরো কনফিডেন্ট নিয়ে যে এবার যা করব আমি একদম ঠিক করব, আমার পথে আমি এগোবো। কে আমায় কি ভাবলো, কে আমায় কি বললো আমার দেখার দরকার নেই। আমি নিজেকে নিজের মতো করে প্রমাণ করব, নিজের লাইফের পারপাসটা নিজের মন মতো করে যেভাবে আমি হয়তো এজেন্ডা বানিয়ে এসেছি সেইভাবেই কিন্তু আমি সেটাকে সফল করে তবে ছাড়বো, ঠিক আছে? তো সেই কনফিডেন্স নিয়ে কিন্তু তোমাকে সামনের দিকে ইউনিভার্স এগিয়ে যেতে বলছে। কারণ তোমার, আমার যেটা মনে হচ্ছে তোমাকে অনেক বিচার করতে হবে, তোমার সাথে বিচার হয়নি তো তোমাকে অনেক বিচার করতে হবে, তোমাকে অনেক কাজ করতে হবে যেগুলো করতে তুমি কিন্তু জন্মেছো, সেগুলো এই ছোটো ছোটো ব্যাপারে ভুলে গেলে হবে না। যে জিনিসটা তোমার সাথে হয়েছে সেটা তুমি অন্য কারোর সাথে কিন্তু হতে দিতে পারো না। সো তোমার হাতে কিন্তু অনেক দায়িত্ব, অনেক রেসপন্সিবিলিটি, তোমাকে সেগুলো পূরণ করতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো এই ট্রমা থেকে বেরো। আমি বলবো যার সাথে গেল আজকের রিডিংটা, কোনো ভালো জায়গায় হিলিং নাও, সেলফ হিলিংও করতে পারো। তোমার ট্রমা থেকে বেরিয়ে কিন্তু এগোনোর দিন এসেছে, কারণ তোমার সামনে এখন ইউনিভার্স কিন্তু অনেক কিছু মানে পেতে রেখে দেবে। মানে তুমি দেখবে পাতায় পাতায় যে হয় না, ধরে আছে এরকম হাতে করে অ্যাঞ্জেলরা, তুমি এগোবে আর একটা করে নেবে এবং সেটা দিয়ে কাজ করতে লাগবে। সো তোমার এখনও অনেক কিছু করার বাকি, অনেক responsibilities. Be confident, all the best for that.